তোমাদের তেনা তেনা ভাই লাইভে চলে এসে, তাড়াতাড়ি লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, সবাই তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের তেনা তেনা ভাই লাইভে চলে এসেছে, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। কি অবস্থা? চিন্তাগুলো। আরে কোথায় সবাই, কোথায় কোথায়? লাইভে জয়েন করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। চিন্তাগুলো কেন শুধু যে সে চাই। কি ব্যাপার, কেউ লাইভে জয়েনই করছে না, কি ব্যাপার? তাড়াতাড়ি করে কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো।
এদিকে থেকে অন্ধকার লাগছে। ভাই, ভাইয়া আপনাকে লাইভে আমি আবার আসলাম। চলে আসছো ভাই, অনেক অনেক ধন্যবাদ। কেউ কিন্তু আসছে না লাইভে, কিন্তু খুব কম কিন্তু লাইভে জয়েন করছে। হ্যাঁ, আমি ঠিক করে নিই মোবাইলটা, দাঁড়াও, তোমার সাথে কথা বলছি। মোবাইলটা ঠিক করতে দাও, তারপরে আমি দেখছি। বাস। এবার বলো। কুমিল্লার ছেলে ভাইয়া, আপনি কি হিন্দু না মুসলিম? সেটা তুমিই বলেন। হ্যাঁ, তুমিই বলো, আমি হিন্দু না মুসলিম, তুমিই বলো। কুমিল্লার ছেলে, খাবার খেয়েছেন? না, খাইনি, এখন খাবো আর একটু পরে। এই লাইভটা করেই তারপরে কিন্তু আমি খেতে চলে যাব। লা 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 লা। কুমিল্লার ছেলে, আমি তো সব বুঝি না ভাইয়া। কি বুঝবেন না বলুন? কি বোঝার, কিছু বোঝার নেই, সবাই সব বুঝে। হ্যাঁ। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তেনা তেনা ভাই লাইভে জয়েন্ট হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসো, লাইভে চলে এসছে তেনা তেনা ভাই। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি। চিন্তাগুলো কেন সবাই, জীবনটা টানা টানা বন্ধুরা, জীবনটা টানা টানা, তাড়াতাড়ি। কুমিল্লার ছেলে, জীবনটা টানা টানা, সত্যিই তো জীবনটা টানা টানা, সত্যিই জীবন টানা টানা। কি ব্যাপার, এদিকে আলোটা কমে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। এদিকে তো ভালো আসছে, হ্যাঁ। মেঘ করছে বন্ধুরা, মেঘ করছে এখন। বৃষ্টি আসবে মনে হচ্ছে।
চিন্তাগুলো। কি হলো, সবাই কোথায়, সবাই কোথায়? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। ও, কোথায় সবাই, কোথায়, কোথায় সবাই, কোথায়? আর তোমরা যারা নতুন লাইভে জয়েন করবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আর তেনা তেনা ভাইয়ের পাশে থাকবে। আর তেনা তেনা ভাই কিন্তু সব থেকে জীবনটা তেনা তেনা করার জন্য কিন্তু তোমাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু রেডি। আর তোমরা জীবনটা তেনা তেনা ভাইয়ের চ্যানেলে চলে আসো, জয়েন্ট হয়ে যাও, আর তোমাদের তেনা তেনা ভাই জীবনটা তেনা তেনা করে দেবে। তোমাদের তেনা তেনা ভাই লাইভে জয়েন্ট হয়ে যাও, আর তোমাদের তেনা তেনা ভাই তোমাদের জীবনটা তেনা তেনা হয়ে যাবে। জীবনটা তেনা তেনা করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। কোথায় সবাই, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আমার কিন্তু ঘুম পাচ্ছে। লাইভে কিন্তু কেউ জয়েন করছো না, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। অবশ্যই দুদিন ধরে এই চ্যানেলে লাইভে আসছি, কেউ অত চেনে না, যাই হোক জয়েন্টটা একটু কম হচ্ছে। লাইভ বেশি বেশি করতে হবে, তাহলে সবাই চিনে যাবে। তো বন্ধুরা জীবনটা টানা টানা, বন্ধুরা জীবনটা টানা টানা, উঠতি বয়সে ফুর্তি করে তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, আর আমি জীবনটা টানা টানা করে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাড়াতাড়ি কমেন্ট করো। উঠতি বয়সে ফুর্তি করে করে জীবনটা টানা টানা করে কমেন্ট করো। জীবনটা টানা টানা করে কমেন্ট করো, কমেন্ট করো। কোথায় সবাই, কোথায়?
ইচ্ছে মতো চিন্তাগুলো কেন আজ সে পালায়। তোমরাও কথা বলবে না, আমিও কথা বলবো না, থম ধরে দাঁড়িয়ে থাকবো। নতুন চ্যানেলে নতুন লাইভ, আর জয়েন একটু কমই হবে, কারণ লাইভে আসিনি, কালকে থেকেই এই চ্যানেলে লাইভে আসলাম। আমি জানি যে এখানে জয়েন একটু কমই হবে। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, জীবনটা তেনা তেনা করে তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আর তোমাদের তেনা তেনা ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আর তেনা তেনা ভাইয়ের ভিডিও দেখা হয় কিনা তাও অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? জীবনটা তেনা তেনা করে কিন্তু লাইভে আসলাম, আর তোমরা কিন্তু কমেন্ট করছো না। হ্যাঁ, জীবনটা ভিডিও ছাড়তে ছাড়তে জীবনটা তেনা তেনা করে দিলাম, আর সবাই কিন্তু আমাকে চিনছে না এখন। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি। লা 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 লা, ইচ্ছে মতো কেন আজ ছুটে পালাই। হুম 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 হুম।
কোথায় সবাই, কোথায় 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 কোথায়? জীবনটা তেনা তেনা হয়ে যাচ্ছে কিন্তু। আকাশ তেনা তেনা ভাই, হ্যাঁ আমি তো তেনা তেনা ভাই, কখন থেকে লাইভে দাঁড়িয়ে আছি, তোমরা কিন্তু কথা বলছো না। হ্যাঁ। ও ঘুম পেয়ে যাচ্ছে এখন। জীবনটা টানা টানা বন্ধুরা, জীবনটা টানা টানা। আর আমার একটা ভিডিও কিন্তু ফেসবুকে চলছে, তোমরা কি দেখেছো কিনা জানি না, কে যেন ভাইরাল করে দিয়েছে একটা ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। হ্যাঁ অবশ্যই দেখেছো কিনা তাও বলতে পারবো না, কিন্তু দেখে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। যদি দেখে থাকো সেই ভিডিওটা, কে যেন আমার ভিডিও একটা ভাইরাল করে দিয়েছে, তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, অবশ্যই। আর এই চ্যানেলে অবশ্য নতুন, মানে লোক আমার সাবস্ক্রাইবার কম, সেই জন্য লাইভে একটু কমই জয়েন্ট হবে। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন্ট হও না, তাড়াতাড়ি জয়েন্ট হও। তেনা তেনা ভাই লাইভে কখন থেকে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হও, তাড়াতাড়ি। জীবনটা তেনা তেনা করে, জীবনটা তেনা তেনা করে। তোমাদের তেনা তেনা ভাই কিন্তু জীবনটা তেনা তেনা করে লাইভে এসেছে। আর তোমরা উঠতি বয়সে ফুর্তি করে করে কমেন্ট করো, ঠিক আছে?
জীবন শুধু চিন্তাগুলো কেন শুধু যে কাছে পাই, আমার যত ইচ্ছেগুলো। কই কই, কোথায় সবাই, কোথায়? চিন্তাগুলো, ইচ্ছেগুলো কেন দূরে থাকো সবাই? ইচ্ছের মতো চিন্তাগুলো কেন শুধু যে তোকে চাই। একজনও কেউ আসছে না লাইভে, আমাকে লাইভটা কেটে দিতে হবে এখন। তো বন্ধুরা, তোমরা উঠতি বয়সে ফুর্তি করে করে তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। জীবনটা তেনা তেনা, জীবনটা তেনা তেনা করে দেবো বন্ধুরা, জীবনটা তেনা তেনা করে দেবো, তাড়াতাড়ি। জীবনটা যদি উঠতি বয়সে ফুর্তি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই। জীবনটা তেনা তেনা ভাই কিন্তু দাঁড়িয়ে আছে, হ্যাঁ, জীবনটা তেনা তেনা ভাই দাঁড়িয়ে আছে।